আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, অবসরে গেলে আজিজ বেনজিরের মতো অন্যদেরও থলের বিড়াল বের হয়ে আসবে। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আজ পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ, আরেক সাবেক সেনাপ্রধান আজিজের যদি এই অবস্থা হয় তাহলে অন্য প্রধানদের কি অবস্থা হতে পারে। এবারে জানাবো, মারা গেছেন ফ্রান্স আওয়ামী লীগের সহসভাপতি শাহেদ আলী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাবো, ঢাকার সাভারের আশুলিয়ায় একটি রেস্টুরেন্টে গোপন বৈঠকের সময় জামায়াতে ইসলামী নেতাকর্মীর সন্দেহে একুশ জনকে আটক করেছে পুলিশ। এদিকে বিএনপি জামাত দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের এমপি কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম। জানিয়ে দেব, নিম্নচাপের প্রভাবে উত্তাল বঙ্গোপসাগর। সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে কিছুটা উত্তাল হয়ে উঠেছে কুয়াকাটা সমুদ্র সৈকত। এবং সর্বশেষ জানাবো, গুলশানের যে ফ্ল্যাটে বসে হত্যা মিশন তদারকি করেন শাহিন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজিম আনারকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিন ত্রিশে এপ্রিল একটি ফ্লাইটে কলকাতা যান। সেখানে নিউটাউনের একটি ফ্ল্যাটে এমপি আনার হত্যার ছক এঁকে দশই মে বাংলাদেশে ফেরেন। দেশে ফিরেই ওঠেন রাজধানীর গুলশানের দুই নম্বরের পঁয়ষট্টি নম্বর রোডের সতেরো নম্বর হাউসের দ্বিতীয় তলার বি ব্লকের ফ্ল্যাটে। এখানে বসেই তিনি এমপি আনারকে হত্যার দিক নির্দেশনা দেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অবসরে গেলে আজিজ বেনজিরের মতো অন্যদের থলের বিড়ালও বের হয়ে আসবে ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আজ পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ আর সাবেক সেনাপ্রধান আজিজের যদি এই অবস্থা হয় তাহলে অন্য প্রধানদের কি অবস্থা হতে পারে। অন্যদের থলের বিড়াল এখনও বের হয়নি, অবসরে গেলে বের হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাজার কারসাজি, দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারের সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে গণঅধিকার পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। নুরুল হক বলেন, এই বেনজিরকে পুলিশের প্রধান কে বানিয়েছে? ধাপে ধাপে প্রমোশন দিয়ে ডিএমপি কমিশনার, র্যাবের প্রধান, পুলিশের প্রধান কে বানিয়েছে? শেখ হাসিনা বানিয়েছেন। তাই বেনজিরের অপকর্মের দায় তিনি এড়াতে পারেন না। একইভাবে পুরান ঢাকায় সন্ত্রাসী পরিবারের সন্তান, যার আপন ভাইরা সন্ত্রাস নব্বইয়ের দশকের বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ নিয়ে নিয়ন্ত্রণ করত, তারাই এই আজিজ পরিবার। এই পরিবার থেকে সেনাপ্রধান নিয়োগ দিয়ে প্রধানমন্ত্রী তার রুচি এবং মানসিকতা প্রকাশ করেছেন। নূর বলেন, আমি সাংবাদিক ভাইদের বলি, একটু খুঁজে বের করেন ঢাকার মধ্যে তিনজন ডিআইজি পাবেন, যাদের অলরেডি এক একজনের সম্পদের পরিমাণ একশো কোটি টাকার উপরে। তো এরকম তিনজন ডিআইজি না, আরও অনেক আছে। পুলিশ সেনাবাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, পুলিশ ও সেনাবাহিনীর ভাইদের অনুরোধ করব, আপনারা বেনজির বা আজিজকে পুলিশ প্রতিষ্ঠান বা ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করুন, কারণ এ দুজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে সামরিক এবং পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছেন। তাদের বিচারের মুখোমুখি হতেই হবে। আমাদের কথা পরিষ্কার। আরও যারা জনগণকে জিম্মি করে বিশিষ্ট শিল্পপতিতে পরিণত হয়েছেন, সেটা ব্যাংক লুটেরা এস আলম হোক কিংবা বসুন্ধরা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আনারের মতো একজন সোনা চোরাচালানকারী তিনবার বাংলাদেশের আইন প্রণেতা হয়েছেন। এরকম দুর্বৃত্তকে সুযোগ কে দিয়েছে? আওয়ামী লীগের মনোনয়ন বোর্ডের প্রধান শেখ হাসিনা দিয়েছেন। তাহলে তিনি কি এর দায় এড়াতে পারেন? পারেন না। একজন আনার মারা গিয়েছে বলে তার অপকর্ম আমাদের সামনে এসেছে। এরকম আরও অনেক আনার সংসদে আছে, এমনকি মন্ত্রীরাও দায়িত্ব পালন করছেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী গর্ব করে বলেছেন দেশ ভাড়া দিয়ে ক্ষমতায় আসবো না। আমি বলি, দেশ ভাড়া কি দেবেন? দেশ তো ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন, ভাড়া দেওয়ার কিছু নেই। ভারত তো ইজারাদার, আপনি এবং আপনার মন্ত্রীরা ভারতকে ইজারা দিয়ে এদেশ চালাচ্ছেন। নূর বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনা, শাপলা চত্বর হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত করলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর ফাঁসি হবে। কাজেই জনগণের কাছে মাপ চেয়ে সমঝোতার পথে হাঁটেন, সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটেন। মারা গেছেন ফ্রান্স আওয়ামী লীগের সহসভাপতি রাশেদ আলী। বৃহস্পতিবার এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে প্যারিসের সেন্ট জর্জ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ফ্রান্স আওয়ামী লীগ সহ ফ্রান্সে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এক শোকবার্তায় ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। তিনি স্ত্রী, এক সন্তান সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। তার গ্রামের বাড়ি ঢাকা জেলায়। আশুলিয়ায় জামাতের গোপন বৈঠক, আটক একুশ। ঢাকার সাভারের আশুলিয়ায় একটি রেস্টুরেন্টে গোপন বৈঠকের সময় জামায়াত ইসলামী নেতাকর্মী সন্দেহে একুশ জনকে আটক করেছে পুলিশ। যাচাই বাছাই শেষে নাশকতার প্রমাণ পাওয়া গেলে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। শুক্রবার সন্ধ্যায় আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকায় ফুড প্ল্যানেট রেস্টুরেন্টে গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। প্রাথমিক অবস্থায় তাদের যাচাই বাছাই করা হচ্ছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জামায়াত ইসলামীর গোপন বৈঠকের সময় বেশ কিছু নেতাকর্মীকে আটক করা হয়েছে। আটকদের যাচাই বাছাই চলছে। নাশকতার পরিকল্পনার সাথে সম্পৃক্ততা পাওয়া গেলে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। আশুলিয়া থানার পরিদর্শক মাহসুদুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে জামায়াত ইসলামের বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করা হয়েছে। আটকদের যাচাই বাছাই করা হচ্ছে। তারা নাশকতার পরিকল্পনার সাথে জড়িত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপি জামাত দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্র করছে নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের এমপি কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি জামাত দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংসের নানা ষড়যন্ত্র করছে। তিনি বলেন, বিএনপি হল স্বৈর শাসক গোষ্ঠীর দোসর, পঁচাত্তরের ঘাতক। তারা বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। বিএনপি জামাতকে সঙ্গে নিয়ে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়িয়ে দেশকে ধ্বংস করতে চায়। শুক্রবার রাজধানীর ফার্মগেটে কেআইবিতে বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি এবং আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক মকবুল হোসেনের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণসভায় তিনি এসব কথা বলেন। নাসিম বলেন, দ্রব্যমূল্য যখন বৃদ্ধি পায় তখন সরকার উদ্বিগ্ন হয়। আমরা দেখি একটি রাজনৈতিক দল উচ্ছ্বাস প্রকাশ করে, দাম আরও বৃদ্ধির জন্য তারা নানা ধরনের প্রচেষ্টা চালায়। তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে অসাধু ব্যবসায়ীদের সুবিধা নেওয়ার সহযোগিতা করে। তারা কখনো দেশের মানুষের ভালো চায় না। তিনি বলেন, শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পর থেকেই লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে উন্নয়ন এবং সমৃদ্ধ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন। bangladesh আজকে ঘুরে দাঁড়িয়েছে। এই ঘুরে দাঁড়ানোর নায়ক হলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শেখ হাসিনার নেতৃত্বে এক থেকে অভিন্ন হয়ে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের এই আদর্শের বন্ধনকে কেউ নষ্ট করতে পারবে না। আমরা শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নাসিম বলেন, যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, ক্ষতি করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। ষড়যন্ত্রকারীরা দেশের বাইরে এবং ভেতরে থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। এদের ষড়যন্ত্র সবসময় থাকবে। আমাদেরকে সজাগ থেকে এদের সব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। যারা দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করে তাদের হাত থেকে গণতন্ত্রকে রক্ষা করতে হবে। সর্বশেষ জানাবো, গুলশানের যে ফ্ল্যাটে বসে হত্যার মিশন তদারকি করেন শাহীন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন ত্রিশে এপ্রিল একটি ফ্লাইটে কলকাতায় যান। সেখানে নিউটাউনের একটি ফ্ল্যাটে এমপি আনার হত্যাকাণ্ডের ছক এঁকে দশই মে বাংলাদেশে ফেরেন। দেশে ফিরেই ওঠেন রাজধানীর গুলশানের দুই নম্বরের পঁয়ষট্টি নম্বর রোডের সতেরো নম্বর হাউসের দ্বিতীয় তলার বি ওয়ান ফ্ল্যাটে। ফ্ল্যাটটি বেশ কয়েক বছর আগে ভাড়া নেন শাহীন, তবে খুব একটা থাকে না সেখানে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, এই ফ্ল্যাটে বসে শাহীন হত্যার সার্বিক দিক নির্দেশনা দেন। শাহীনের নির্দেশে চরমপন্থী নেতা আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া হত্যা মিশন সফলভাবে সম্পন্ন করেন। পরবর্তীতে হত্যাকারীরা যখন একে একে বাংলাদেশে চলে আসেন তখন শাহীন এই ফ্ল্যাট থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন। শুক্রবার বিকেলে গুলশানের ওই বাসায় গিয়ে জানা যায়, ছয়তলা ভবনের দ্বিতীয় তলার একটি ফ্ল্যাটে ভাড়া থাকেন শাহীন। ফ্ল্যাটটিতে যেতে চাইলে বাধা দেন নিরাপত্তা প্রহরীরা। বাইরের লোকের প্রবেশ নিষেধ বলে জানান তারা। ভবনের অন্যান্য ফ্ল্যাটে বিদেশি নাগরিক সহ ভিআইপিরা থাকেন, এজন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ভবনের নিরাপত্তা প্রহরী মোহাম্মদ আজাদ জানান, গত ছয় মাস ধরে বিভিন্ন শিফটে এই ভবনের দায়িত্বে আছেন তিনি।
এ সময়ের মধ্যে কয়েকবার শাহিনকে ফ্ল্যাটে আসতে দেখেছেন। বেশিরভাগ সময় ফ্ল্যাটে থাকেন না শাহিন, মাঝে মধ্যে ফ্ল্যাটে আসতেন, তার সঙ্গে অনেকেই আসতেন, তবে স্ত্রীকে নিয়ে খুব একটা আসতেন না এই বাসাটিতে। তিনি আরও জানান, গত একুশে মে দুপুরে ডিবি পুলিশের একটি টিম ওই ফ্ল্যাটে অভিযান চালায়। এর একদিন আগেও ফ্ল্যাটে ছিলেন শাহিন। ডিবির অভিযানের সময় শাহিনের ম্যানেজার সঙ্গে ছিলেন। অভিযান শেষে ফ্ল্যাটটি সিলগালা করা হয়। ফ্ল্যাটের দরজায় টাঙিয়ে দেওয়া হয়েছে নোটিশ। শাহিনের বিষয়ে আজাদ বলেন, কারো সঙ্গে তেমন কথা বলতেন না। যখন বাসায় থাকতেন সারাদিন পার্সেলের মাধ্যমে খাবার সহ বিভিন্ন জিনিস কিনতেন। প্রসঙ্গত, ভারতে চিকিৎসা নিতে গিয়ে কলকাতার দমদম বিমানবন্দরে লাগোয়া নিউটাউনে রহস্যজনকভাবে খুন হন আনোয়ারুল আজিম আনার। স্নায়ুরোগের চিকিৎসা নিতে তিনি বারোই মে দর্শনা গেদে সীমান্ত দিয়ে কলকাতায় যান, কিন্তু পরদিন থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন। মূলত সেদিনই তাকে হত্যা করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসে বুধবার। ওই দিন রাজধানীর শেরেবাংলা নগর থানায় আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা করেন। এদিকে হত্যার ঘটনায় করা মামলায় তিন আসামির আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত এ আদেশ দেন। রিমান্ডপ্রাপ্ত তিনজন হলেন তানভীর, শিমুল ভূঁইয়া এবং সেলেস্তি রহমান। এর আগে বৃহস্পতিবার তাদেরকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়।